আল্লাহ রাব্বুল আলামিনের যত নবী রসুল ছিলেন, সমস্ত নবী রসুলগণই সৎ চরিত্রের উপরেই প্রতিষ্ঠিত ছিলেন। কোনো নবী, কোনো রসুল তারা দুশ্চরিত্রের অধিকারী হননি, তাদের চরিত্রের ভিতরে কালো দাগ তারা লাগান নাই। হজরত ইউসুফ আলাইহিসসালাম ওনাকে জোলেখা, বিশ্বসুন্দরী জোলেখা নিজ কক্ষে, এমন একটা কক্ষে তাকে নিয়ে গেলেন যেখানে অন্য কোনো মানুষ যেতে পারে না। এমন একটা নির্জন রুমের ভিতরে নিয়ে গেলেন যেখানে জোলেখা আর ইউসুফ ছাড়া কেউ ছিল না। সেখানে গিয়ে জোলেখা ইউসুফ নবীকে কুপ্রস্তাব দিলেন, কিন্তু সচ্চরিত্রের অধিকারী, সচ্চরিত্রের উপর প্রতিষ্ঠিত নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সেই শয়তানি ইনার প্রস্তাবকে তিনি প্রত্যাখ্যান করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তিনি বের হয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। উনি ওনার চরিত্রের ভিতরে কালো দাগ লাগান নাই। অন্য কোনো মানুষ হলে এই নির্জন সুন্দরী রমণীকে পেয়ে অবশ্যই সে জিনার কাজে লিপ্ত হয়ে যেত, কিন্তু একজন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেখানে মাথা নত করেন নাই, চরিত্র খেয়ে আকাশ চুম্বি রেখেছেন, চরিত্রের ভিতরে কোনো কালো দাগ রাখেন নাই। হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা, ওনাকে এমন একটা কওমের কাছে পাঠানো হলো যে কওম পুরুষ পুরুষ জিনা করত। তারা এত বেশি পাপাচার করত জমিনে, সুন্দর কোনো যুবক দেখলে তারা তার সাথে জিনা করার জন্য আকৃষ্ট হয়ে যেত। আল্লাহর নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের নিকটে গেলেন, দাওয়াত দিলেন, আল্লাহর দাওয়াত দিলেন, জিনা থেকে বেঁচে থাকার জন্য বললেন। তারা তার দাওয়াত শুনল না, মানল না। একদিন, দুই দিন, তিন দিন যেতে যেতে শত শত বছর পার হয়ে যায়। একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলল, আল্লাহর নবী লূত, আল্লাহর পয়গাম এসেছে, আল্লাহর হুকুমে আপনি এই দেশ থেকে চলে যান, হিজরত করেন। তাদের এই পাপাচারের কারণে আল্লাহ রব্বুল আলামিন এখানে গজব নাজিল করবেন। ঠিক তিনি যখন চলে গেলেন, হিজরত করলেন, কিছুদিন পরেই এই জমিনকে আল্লাহ রব্বুল আলামিন উল্টে দিলেন আর ওই জাতিকে ধ্বংস করে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। এই দুশ্চরিত্র মানুষের কাছেও সৎ চরিত্র নিয়ে বেঁচেছিলেন হজরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। হজরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার জীবন একটি ঘটনা ঘটে যায়। বিবি মারিয়াম, তার কোনো স্বামী নাই, কিন্তু তিনি গর্ভবতী।
তিনি যখন গর্ভবতী হলেন, মানুষ কানাকানি করছিল যে মারিয়ামের ঘরে তো শুধুমাত্র জাকারিয়া নবী যাতায়াত করে, এছাড়া তো অন্য কেউ যায় না। যদি মারিয়াম খারাপ কাজ করেই থাকে বা মারিয়ামের পেটে যেই সন্তান আছে ওটা হযরত জাকারিয়ার হবে, এছাড়া অন্য কারো হবে না। ঘটনাক্রমে ইহুদিরা দলবদ্ধ হয়ে জাকের জাকারিয়া নবীকে হত্যা করার জন্য আসছে। আল্লাহর নবী জাকারিয়া বৃদ্ধ মানুষ, শরীর দুর্বল হয়ে গেছে, হাঁটতে খুব কষ্ট, এমন তো অবস্থায় ওনাকে ধাওয়া করল। উনি বনি ইসরায়েল থেকে পলায়ন করতে গিয়ে দৌড়াতে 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 ক্লান্ত হয়ে গেলেন। অবশেষে তিনি যখন আর দৌড়াতে পারছেন না, তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, বললেন, আল্লাহ আমাকে সাহায্য করেন, এই মিথ্যাবাদী জাইনিস থেকে, ইহুদিদের থেকে আমাকে রক্ষা করেন। তিনি দৌড়াতে দৌড়াতে একটা বাগানে গিয়ে পৌঁছালেন। তিনি গাছকে বললেন, হে গাছ, তোমরা তো আল্লাহর বান্দা, আল্লাহরই সৃষ্টি, তোমরা কি নবী জাকারিয়াকে সাহায্য করবে না? একটু দয়া করে পাক হয়ে যাও, আমি তোমাদের মাঝে একটু দাঁড়াই, আমাকে একটু সাহায্য করো। গাছ দুই ভাগ হয়ে গেল। জাকারিয়া নবী সেখানে দাঁড়িয়ে গেলেন, গাছ আবার আগের মতন হয়ে গেল। কিন্তু জাকারিয়া নবীর একটি চাদর মোবারক পাশ দিয়ে রয়ে গেল, যেটা দেখা যায় বাহির থেকে। ইহুদিরা তাকে খুঁজতেছিল, খুঁজে পাচ্ছে না। শয়তান এসে বলল, তোমরা কাকে খুঁজছো? জাকারিয়াকে? জাকারিয়াকে খুঁজলে পাবে না, জাকারিয়া হলো এই গাছের ভিতরে। ইহুদিরা বলল, না, জাকারিয়া নবী গাছের ভিতরে ঢুকার ঢুকতে পারবে না, অসম্ভব, উনি ভিতরে ঢুকলে তো মারাই যাবেন। ইবলিস বলল, তোমরা বিশ্বাস করো না, এই দেখো তার চাদর। অবশেষে তারা চাদর দেখে বিশ্বাস করলো। আর ওই গাছের ভিতরে গাছকে দাঁড়ানো অবস্থায় তারা সেটাকে কেটে ফেলল। আর কাটার সাথে সাথে জাকারিয়া নবী তিনিও সেখানে শহীদ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই যে অপবাদ তারা দিল, দুশ্চরিত্রের একটা অপবাদ দিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, জাকারিয়া নবী তিনি ছিলেন পবিত্র, তিনি খারাপ কাজ বা জিনার সাথে লিপ্ত ছিলেন। সর্বশেষ আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার চরিত্র হল উত্তম চরিত্র। আল্লাহ রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনে আমার নবীর চরিত্র সম্পর্কে গ্যারান্টি দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় হে রাসূল, আপনি সৎ চরিত্রের উপরে অপবিষ্ট রয়েছেন, সৎ চরিত্রের অধিকারী। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। আযীম অর্থ হলো মহান। পবিত্র কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন আজিম শব্দ সব জায়গায় ব্যবহার করেন নাই, বিশেষ কিছু শব্দে আল্লাহ পাক আজিম শব্দ ব্যবহার করেছেন। তাফসির এসেছে ওই শব্দগুলিতে আজিম ব্যবহার হয় যেই শব্দের কোনো কুল কিনারা কেউ জানে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরশকে আজিম বলেছেন, আরশিল আজিম বলেছেন। তাফসির এসেছে আল্লাহর আরশ এত বড়, পৃথিবীর কোনো গণক, পৃথিবীর কোনো মানুষ, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক, কোনো শিক্ষিত এমন কোনো সৃষ্টি নাই, এমন কোনো মাখলুক নাই আমার আল্লাহর আরশ কত বড় তা নির্ণয় করার কোনো ক্ষমতা রাখে। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর আরশ এত বড়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরশুল আজিম, আমি এই মহান আরশের অধিকারী, আর এই মহান আরশের উপরে আমি উপবিষ্ট রয়েছি। সুবহানাল্লাহ। আরশের উপরে আল্লাহ রয়েছেন, আর আরশ কত বড় এই পৃথিবীর কোনো মাখলুক, কোনো মানুষ এটা গণনা করতে পারবে না, এটার ব্যাখ্যাও দিতে পারবে, এটা সীমা রেখা কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে আজিম বলেছেন, কোরআনুন আজিম বলে সম্বোধন করেছেন। এই কোরআন হলো আজিম মহান একটি কিতাব, তার কোনো কুলকিরানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা কাহাফে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। পৃথিবীতে যত গাছগাছালি আছে আর যত সাগর, নদী, নালা, খাল, বিল, ঝর্ণা আদি আছে, ওই ঝর্ণার আদিগুলি পানিগুলি যদি কালি বানানো হয় আর পৃথিবীর গাছগুলিকে যদি কলম বানানো হয়, ওই দুইটা জিনিস দিয়ে যদি পবিত্র কোরআনের ব্যাখ্যা তরজমা করা হয়, কালি শেষ হয়ে যাবে, কলম ক্ষয় হয়ে যাবে, কিন্তু পবিত্র কোরআনের ব্যাখ্যা মর্যাদা শেষ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে আজিম বলেছেন।
ঠিক সেমভাবেই নবীজির চরিত্রকে আল্লাহ রাব্বুল আলামিন আজিম বলে সম্বোধন করেছেন। আমার নবীর চরিত্র এত মহান, কোনো মানুষ, কোনো দার্শনিক গণনা করলে বর্ণনা করেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এত সুন্দর মর্যাদার অধিকারী, চরিত্রের অধিকারী আমার নবীজি। আর নবীজি বললেন, ক্বালা ইন্নাল্লাহা বাআসানি লিতামামি মাকারিমিল আখলাকি ওয়া মাকা ওয়া কামালি মাহাসিনিল আফআল। আল্লাহ আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন সৎ চরিত্র তো সৎ চরিত্র প্রতিষ্ঠিত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। মানুষ এই চরিত্রের মাধ্যমেই সম্মান পায়, চরিত্রের মাধ্যমেই সবচেয়ে বেশি সম্মানগ্রস্ত হয়, ঠিক কিনা? অপমানিত হয় আবার সম্মানিত হয় চরিত্রের কারণে, ঠিক কিনা? চরিত্র যদি ভালো না হয় আমলে কোনো লাভ হবে? আমল করে কোনো লাভ হবে না, চরিত্র ঠিক করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা সৎ চরিত্র অধিকারী তাদের সম্মান কেমন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুলু ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনিল খুলুকিহি দারাজাতাস সাইমিল কায়েম। যেই ব্যক্তি সৎ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত তার মর্যাদা হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি রাত্র জাগরণ করে নামাজ আদায় করে, সারা বছর নফল ইবাদত করে, নফল রোজা রাখে, ওই ব্যক্তির যত মর্যাদা একজন সৎ চরিত্র ব্যক্তির অতটুকু মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। চরিত্র কার থেকে শিখবেন? প্রথম তো আলেম থেকে শিখতে হবে, ঠিক কিনা? আলেম ওলামার যদি চরিত্র নষ্ট হয় তাহলে মানুষ তারা তো আরও অপদস্থ হয়ে যাবে। আজকাল সমাজের দিকে তাকালে, আলেম সমাজের দিকে তাকালে মাথাটা নিচু করা লাগে, ঠিক কিনা? আমরা যাদের বেশি সম্মান করি, শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, এরা যখন জিনার কাজে লিপ্ত হয়ে যায় তখন আর মান সম্মান থাকে? চরিত্র এই জিনিসটা কত গুরুত্ব। একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, গার্ডিয়ানরা পুলিশ নিয়ে আসছে, হুজুরে মারতেছে। অপরাধ কি? অপরাধ হলো যে মহিলা মাদ্রাসা, মেয়েরা তো পড়ে, সেখানে তো পুরুষ থাকে না, সিসি ক্যামেরা বাথরুমে আর গোসলখানায় ফিট করে রাখছে। ওই ভিডিওগুলি আবার ওই বড় হুজুরে দেখে। কোন হুজুরে দেখে? বড় হুজুরে দেখে। ফাঁসকল্লিওয়ালা টুপি, আল্লাহওয়ালা।
মানুষকে ধোকা দেয়। গার্ডিয়ানরা জিদ করে বলতেছে যে বিশ্বাস করে একটা বাবা তার রাজকন্যা তার মেয়েটাকে বিশ্বাস করে মাদ্রাসায় দিছে যে আপনি হুজুর, আপনি তো অন্যরা করলে করতে পারে, হুজুর তো করার কথা না, ঠিক কিনা? বিশ্বাস করে আপনারে দিছে, আপনার কাছে দিছে, আর আপনি কি করলেন? সেই বিশ্বাসের উপরে এই ছোট ছোট বাচ্চাদের ভিডিওগুলি আপনি করেন বা দেখেন, থাম থাম করে কয়েকটা চটকানা মারছে। এই যে অপমানই হইল, কেন হইল? চরিত্রের কারণে হয়েছে, ঠিক কিনা? আবার আরেকটা মাদ্রাসার বাংলাদেশে অনলাইনে দেখবেন সে শুধু এগুলি এখন বাইরে হইতেছে। মহিলা মাদ্রাসা, মেয়েটা রিলেশন করে, প্রেম করে, হুজুরে জানতে পারছে, বিচার করার জন্য নিজের কক্ষে আনছে, প্রমাণস্বরূপ একটা সিটি পেয়েছে। হুজুরের কাজ কি এখন বিচার করা? বিচার না করে ওই মেয়েকে উনি দর্শন করছে, নাউজুবিল্লাহ বলে। মেয়েরে ব্যাখ্যা ব্যাখ্যা করে, মেয়েটা নিজেই সাংবাদিকের কাছে বলতেছে, সাংবাদিক আর ভিডিওটা করে নাই, মেয়ের পিছন সাইড ভিডিও করে বলছে আর কি। মেয়েটা বলতেছে যে হুজুরে আমার প্রশ্ন করে কিভাবে প্রেম হয়েছে, কি আসা বিষয়, কয়বার তার সাথে খারাপ কাজ হয়েছে, এগুলা বলতে বলতে সে আমার সাথে জিনা করে ফেলছে, নাউজুবিল্লাহ বলেন। কত ভালো মানুষ। একজন স্কুলের টিচার, মাস্টার, একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখবেন, এক মেয়ে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, এই শিক্ষক দুই বছর তার সাথে রিলেশন করে, অথচ শিক্ষকের বউ আছে, বাচ্চাও আছে, ঠিক না? জিনা লিপ্ত হয়ে গেছে, মেয়েটা বিয়ের দাবিতে আসছে। এই যে শিক্ষক, সে তার ছাত্রীদেরকে দেখবে বা নিজের সন্তানের মতন, ঠিক কিনা? সে যদি সন্তানের দৃষ্টিতে না দেখে তাহলে সে জিনা করার সম্ভাবনা বেশি, যদি দেখে তাহলে জিনা করার সম্ভাবনা নাই। যদি ওই দৃষ্টিটা না দেয় তাহলে সুন্দরী মেয়েরা আপনার ঘরের রাজকন্যাটা ওই শিক্ষকের কাছে নিরাপদ চরিত্র। তারপরে কার কাছে যাবেন? মসজিদের ইমাম সাহেব, সবাই সম্মান করে, ঠিক কিনা? এমন ঘটনা যে মসজিদের ইমাম সাহেব সেও জিনা জিনাকারী হইয়া ধরা খাইয়া পরে লাঞ্ছনাদায়ক হইছে। আমার আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, আমার বাস্তব দেখা ঘটনা। মসজিদের ইমাম সাহেব, ঘটনাটা হচ্ছে এমন যে এক প্রবাসী, বুঝছেন কি, এক প্রবাসী সাত আট বছর আজকে বিদেশে আছে, এখনো বাড়িতে আসে না। তো স্বাভাবিক একটা মেয়ের তো যৌনতা আছে, আছে না, যৌন চাহিদা আছে। একটা বাচ্চা আছে, সাত আট বছরের বাচ্চা আছে। মহিলা ইমাম সাহেবের কাছে ফতুয়া জানতে গেছে। কি ফতুয়া? হুজুর, আমার স্বামী যে সাত আট বছর আমাকে ছাড়া বিদেশে আছে, এখন আমার তো একটা চাহিদা আছে, আমি কিভাবে সেটা পূরণ করব। ইমাম সাহেব একটা সুযোগ পাইল, সে কি করলো, তাকে ওই জিনার একটা লাইনে নিয়ে গেল যে আপনিও খারাপ কাজ করতে পারবেন, চুপি চুপি, নাউজুবিল্লাহ বলেন। এইভাবে তাদের সম্পর্ক হয়। ওই ইমামের সাথে ওই নারী কি করে, জিনায় লিপ্ত হয়ে যায়। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস। ইমাম সাহেবের তো স্ত্রী আছে, আছে না? স্ত্রী তার মোবাইলে দেখে যে তার স্বামী অন্য কোনো নারীর সাথে কথা বলে বা অনেক বয়স আছে, অনেক ছবি আছে, অনেক কিছু দেখে সন্দেহ করছে। ঘটনা যখন জানাজানি হয়, ওই ইমাম সাহেব তিনি মুখ খোলেন যে ওই নারী তার কাছে যখন আসছে, সে বলছে যে এখন তো আপনার সাথে তো আর আমি জিনা করতে পারবো না, বিবাহ করতে হবে। কি করতে হবে? বিবাহ করতে হবে, হালাল করতে হবে। হালাল করার জন্য বিবাহ করতে হবে, বিবাহ করলে তো জানাজানি হয়ে যাবে। এই জন্য উনি ল্যাংটার মাজারে গেছে। কার মাজারে? ল্যাংটার মাজারে। ওই বছর আবার ল্যাংটার অনুষ্ঠান। মাজারে যাইয়া মাজারকে সাক্ষী রাখিয়া আকাশ বাতাস আর জমিনকে সাক্ষী রাখিয়া দুইজনে বিবাহ করছে। বলেন নাউজুবিল্লাহ। বিবাহ হইছে? শরীয়তসম্মত বিবাহ হইছে? ধোকাবাজি। এই যে চরিত্র, একজন ইমাম সাহেব তার কাছে আর এরকম প্রশ্ন করাটাও ঠিক না। এই যে জিনা, এগুলো আসে কোত্থেকে? দুশ্চরিত্র থেকে আসে। কোথা থেকে আসে? দুশ্চরিত্র থেকে আসে। চরিত্র ঠিক করতে হবে। আজকাল দেখবেন অনলাইনে দুই বাচ্চার এই সন্তান রেখে মা আরেক বা আরেকজনের কাছে চলে যায়। আমি এমন একটা ভিডিও দেখছি, এমন একটা ঘটনা, স্বামী দেশে আছে, বিদেশে না, দেশে আছে, দোকানদারি করে, রাত্রে সময় দেয়, দিনে দিতে পারে না, এই জন্য হ্যার হয় না। উনি আরেকজনের সাথে মোবাইলে প্রেম করলো, সে আবার প্রবাসী, প্রবাসীর সাথে সে রিলেশন করলো, করে এই স্বামী ছেড়ে দিয়ে বাচ্চাগুলি রাইখা সে চলে গেছে ওই প্রবাসীর বাড়িতে। প্রবাসী তো সে তো বিদেশ আছে। ওই বাড়িতে যখন উঠছে, বেটার আবার বউ আছে না, বউ আর শাশুড়ি ঝাড়ু দিয়ে ফিরাইয়া বাড়ি থেকে বাড়ি করে দিয়েছে। এখন কি হলো? এই স্বামীও হারাইলো, ওই স্বামীও।
এই যে এটা হয় কিসের কারণে? চরিত্রের কারণে। কিসের কারণে? আজ থেকে বিশ বছর তিরিশ বছর পূর্বে দেখেন এমন কোনো নজির ছিল না। ছিল এমন কোনো অভিযোগ ছিল যে অমুক মাইয়া অমুকের বউ অমুক বাড়িতে যাইয়ে উঠছে, এমন হয়েছিল? হয় নাই। এখন হচ্ছে, কারণ আমাদের চরিত্রটা একেবারে নিকৃষ্ট হয়ে গেছে। আমার জীবনে আর একটি ঘটনা, এক মুরব্বী হাজি সাহেব, পরবর্তীতে হাজি হজ করছে। আমি আবার ওই এলাকায় ইমামতি করতাম। আমি জানলাম ওই লোকটা এমন দুশ্চরিত্র ছিল, আরেকজনের স্ত্রী মানে আরেক জায়গায় বিবাহ পড়াইতে গিয়া ওই বউকে তার পছন্দ হয়েছে। তখন একটু মানে বিগত সরকারের একটু ক্ষমতা ছিল তার, সে ক্ষমতার বড়াই দিয়া তাকে ঠেট দিল যে তুই তালাক দে, এই বউকে আমি চাই। বলে নাউজুবিল্লাহ। এমন দুশ্চরিত্র, নিজের নাতনি পর্যন্ত নিরাপদ নাই, ঠিক কি না? নিজের নাতনির গায়ে হাত দেয় এমন দুশ্চরিত্র কুলাঙ্গার আছে কি নাই? এমন জানোয়ার আছে কি নাই? আবার এমনও জানোয়ার আছে নিজের মেয়ের উপর হাত দেয়। দেখবেন এখন তো মোবাইল প্রত্যেকের হাতে হাতে আছে, নিজের মেয়ের উপর হাত দিছে, কুদৃষ্টি দিছে, খারাপ কাজ করছে, জিনা করছে। কেন করছে? দুশ্চরিত্র। কি কি চরিত্র বলেন তো? দুশ্চরিত্র। যতদিন না পর্যন্ত এই দুশ্চরিত্র আমাদের ঠিক না হবে ততদিন পর্যন্ত আমরা হেদায়েত প্রাপ্ত হব না। এই যে আজকে একটা ভূমিকম্প হইল, হ্যাঁ, সবাই তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আহ আল্লাহর কথা স্মরণ হয়ে গেছে। একবার যদি চিন্তা করতেন কেন এই ভূমিকম্পটা আসলো, এই দুশ্চরিত্রের কারণেই ভূমিকম্প আসে। বুঝতে পারছেন? যতদিন না পর্যন্ত আমাদের চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত আমাদের জন্য কোনো রহমত বরকত আল্লাহ পাক দিবেন না। আমাদের জমিতে ফসল ফলবে না, আমাদের রিজিক বাড়বে না। আমরা যত দিন যাবে তত দুর্দিনে যাব, আমাদের ধ্বংস অনিবার্য। আমরা সামনে যত যাচ্ছি তত ধ্বংসের দিকে যাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করুক, বলেন আমিন। সৎ চরিত্র নিয়ে বাঁচার তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা যেন আমার নবীজির আদর্শে আদর্শবান হয়ে চরিত্রকে পূর্ণ করে আমলের সহিত জীবন যাপন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা পরে আছি চার রাকাত কাবলা জুমা আদায় করে নিই।